আচ্ছা তিরানব্বই যান।
তিরানব্বইতে এনএস টার্বো
এনএস টার্বো দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
অনলি আশি হাজার টাকায়, আশি হাজার, আশিতে বোল্ট,
না বিরাশি হাজার যান, দিলাম যান, আপনার লাগে পারা জানা ভাই, বাহাত্তর যান।
বাহাত্তর স্ট্রাইকার,
অনলি চল্লিশ হাজারে আর ওয়ান ফাইভ গরিবের।
নাকি আবার এক লাখ আছে যোগ করতে হইব?
না শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
শুধু চল্লিশ,
আচ্ছা যান বাহাত্তর করে দিলাম।
সত্তর হাজার, সত্তরে আরটিআর দেন নব্বই হাজার টাকায় পালসার, উনসত্তর, উনসত্তর এফজেড, সাতাশিতে আরটিআর।
আচ্ছা দিলাম সত্তর হাজার। আটটি। আচ্ছা দিলাম যান নব্বই হাজার। পালসার না সত্তর দিলাম, উনসত্তরে যান, সাতাশি করে দিলাম যান আটটি।
আচ্ছা
আচ্ছা যান বাহাত্তর করে দিলাম, দিলাম যান,
সত্তর, সত্তরে আরটিআর, নব্বই,
দিলাম যান নব্বই, সতেরো মডেল।
সতেরো মডেল, এক লাখ ষাট এসএফ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পাঁচ হাজার
এক লাখ সত্তর না এক লাখ পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি। আচ্ছা দিলাম এক লাখ পাঁচ হাজারে।
ফেজার, ষাট হাজার টাকা ডিসকভার, বাষট্টিতে ডিসকভার, চৌরাশি হাজার, চৌরাশি, চৌরাশিতে ডিসকভার, সত্তর হাজার হাং ডাবল ডিস্ক, চৌষট্টি এফজেড।
ফেজার চৌষট্টি না বাষট্টি করে দিলাম যান। ডিসকভার না পঁচাশি ভাই। আচ্ছা দিলাম যান চৌরাশি হাজারে। আচ্ছা যান বাহাত্তর করে দিলাম, দিলাম সত্তরে যান। হাং ডাবল ডিক্সের। আচ্ছা দিলাম যান এফজেডের।
রহিম ভাই কি খবর আপনার ভাই?
জি ভাই সালাদি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হঠাৎ করে হারাই গেলেন, ব্যাপার কি?
না ভাই আবার এই গাড়ি গুছাইতে হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, শোরুম কি নতুন দিয়েছেন নাকি আরেকটা?
হ্যাঁ এটা আরেকটা নতুন দিছি ভাই, আজকে নতুন উপলক্ষে আজকে এক হাজার টাকা লাভে bike দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে শোরুম, হ্যাঁ এক হাজার টাকা লাগবে bike,
আজকে সবার স্বপ্ন পূরণ করব, বড় লোক ছোট লোক সবার স্বপ্ন পূরণ করব, গরিবের সব।
সাথে এক কেস করে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ না এটা তো বড় ভাইয়ের ভাই বিজনেস।
আচ্ছা ওকে,
আজকে গরিব আর বড় লোক নাই ভাই, আজকে সবার স্বপ্ন পূরণ হবে।
সবার ওকে, আমরা শুরু করি।
জি
এফজেড দেখতে পাচ্ছি,
এফজেড এটা বাইশের মডেল ভাই, বাইশের মডেল, একবারে করকরা গাড়ি ভাই, ইঞ্জিন একবারে আনটাচ।
বাইশের মডেল, ওকে,
এটা আপনার দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ, কত টাকা?
এটা অনলি দিব দুই লাখ পাঁচ হাজারে
দুই লাখ টাকায় এফজেড বাইশের মডেল, দুই লাখ টাকায় এফজেড বাইশের মডেল।
দিলাম যান, দুই লাখ টাকায়, বাইশের মডেল।
আচ্ছা নেক্সট চলে আসি, এফজেড আরেকটা দেখতে পাচ্ছি, উনিশের মডেল,
উনিশের মডেল, উনিশের মডেল এফজেড, এটা আপনার দুই বছরের কাগজ, কাগজ আপ টু ডেট। এটা আপনার বিয়ের জন্য দিব অনলি এক লক্ষ পঁচাত্তর, পঁচাত্তর দিলাম, না সত্তর দিলাম, উনসত্তরে যান।
আপ টু ডেট, কত? এক লাখ সত্তর, আটষট্টি, উনসত্তর, উনসত্তর এফজেড। ওকে, আগে আসলে আগে পাবেন।
জি
নেক্সট
এটা আঠারোর মডেল, এটাও দুই বছরের কাগজ, কাগজ আপ টু ডেট।
আঠারো মডেল,
এটাও ইঞ্জিন ভাই তিনটা আছে, তিনটা ইঞ্জিন আনটাচ, একবারে করকরা গাড়ি, টায়ার টু এ দুইটাই নতুন, সবগুলোই টায়ার নতুন।
তিনটা ইঞ্জিন আনটাচ,
এটা আপনার জন্য অনলি এক লক্ষ সত্তর, সত্তর দিলাম যান।
হ্যাঁ পঁয়ষট্টি এফজেড
এফজেড ভার্সন টু আরমানা ব্লু
ভার্সন টু, বাই পঁয়ষট্টি একটু বেশি হয়ে যায়, চৌষট্টি FZ।
পঁয়ষট্টি ভাই। আচ্ছা দিলাম যান FZ S version two.
Okay next
এটা আপনার ভিউয়ার্সের জন্য রানারের টার্বো ভাই, সতেরো মডেল, দুই বছরের কাগজ, কাগজ আপ টু ডেট, অনলি দিব ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়।
টার্বো, হুম, ওকে, টার্বো
টার্বো দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
কি কোন ভাই,
ভাই বলছি না, গরিব আর বড় লোক সবার স্বপ্ন পূরণ হবে আজকে, আজকে সবার স্বপ্ন পূরণ হবে।
সবার স্বপ্ন পূরণ হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টার্বো কিন্তু পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওই যে গরু কিনা গাড়ি কিনা বাড়ি যাবো ভাই, গরু বেচে গাড়ি কিনবো
তাই গরুর গরুর উপরে bike উঠবে না বাইকের উপরে গরু উঠবে, কোনটা?
না, আগে গরু বেচবো তারপরে গাড়ি কিনবো।
হ্যাঁ আচ্ছা ওকে, ডিসকভার দেখতে পাচ্ছি আমরা।
ডিসকভার, এটা আপনার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, এটা দশ বছরের কাগজ, এটা আপনার একশো পঞ্চাশ সিসি ভাই, একশো পঞ্চাশ সিসি, কাগজ দশ বছরের কাগজ আপ টু ডেট।
ওকে, একশো পঞ্চাশ সিসি
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি পঁয়ষট্টি হাজার।
Discover fixed price
Discover fixed ভাই চৌষট্টি যান, চৌষট্টি যান, চৌষট্টি না বাষট্টি করে দিলাম যান।
চৌষট্টি, ষাট হাজার টাকা ডিসকভার, বাষট্টিতে ডিসকভার।
ডিসকভার
ওকে, বাষট্টি হাজার টাকা ডিসকভার। এই পাশে দেখতে পাচ্ছি রানার বোল্ট।
রানারের বোল্ট একুশের মডেল, কাগজ আপ টু ডেট ভাই, গাড়িতে এক টাকারও কাজ নাই, আর ইঞ্জিন আনটাচ ইঞ্জিন ভাই।
ওকে, আচ্ছা
আমি ইঞ্জিন দেখে গাড়ি কিনি ভাই, আউটলুক যেমন তেমন ইঞ্জিন ফ্রেশ দেখে গাড়ি কিনি।
আচ্ছা,
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি পঁচাশি হাজার, না বিরাশি হাজার যান দিলাম যান, আপনার লাগে পারা জানা ভাই, আশি হাজার টাকায় বোল্ট যান।
অনলি আশি হাজার টাকায়, আশি হাজার, আশিতে বোল্ট, আশিতে বোল্ট। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি স্ট্রাইকার।
স্ট্রাইকার, এটা আপনার উনিশের মডেল, দশ বছরের কাগজ, untouch engine, tyre টুয়ের দুইটাই নতুন আছে ভাই, কিচ্ছু করতে হবে না, গাড়ি নিবে আপনার বিয়াজ তেল ভরবে আর চালাবে।
okay,
এটা আপনার বিয়াজের জন্য অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তর না যান তিয়াত্তর করে দিলাম, বাহাত্তর যান, বাহাত্তর স্ট্রাইকার
কত? বাহাত্তর স্ট্রাইকার, বাহাত্তর স্ট্রাইকার। প্রত্যেকটা গাড়ি চালাইতে পারবে তো?
ভাই। তেল দিব আপনার বিয়াজ আগে আধা ঘন্টা চালাবে, তারপর আপনার গাড়ি নিবে।
তাই?
জি।
ওকে, আরটিআর।
আরটিআর, এটা চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ, এটা আপনার, এটাও ইঞ্জিন একবারে ফ্রেশ ভাই। আমি প্রত্যেকটা গাড়ি বলছি না ইঞ্জিন দেখে কিনি ভাই, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, গাড়ি আউটলুক যেমন তেমন কিন্তু ইঞ্জিন একশো একশো ভাই, গাড়িতে এক টাকারও কাজ নাই, অনলি পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, কত? না,
আচ্ছা যান বাহাত্তর করে দিলাম, দিলাম যান সত্তরে আরটিআর।
সত্তর, সত্তরে আরটিআর। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি
ডিসকভার, এটা আপনার পনেরো মডেল, দশ বছরের কাগজ, গাড়িতে এক টাকারও কাজ নেই, ইঞ্জিন আনটাচ, আপনার ভিউয়ার্সের জন্য অনলি পঁয়ষট্টি যান দিলাম যান।
পনেরো মডেল, ষাট হাজার টাকা, ষাটে ডিসকভার হান্ড্রেড সিসি।
ডিসকভার হান্ড্রেড সিসি ভাই, পনেরো মডেল, দশ বছরের কাগজ।
ওকে, ফেজার দেখতে পাচ্ছি আমরা
ফেজার, এটা আপনার পনেরোর মডেল, দশ বছরের কাগজ, গাড়িতে এক টাকারও কাজ নাই ভাই, আউটলুকও ফ্রেশ, গাড়ির ইঞ্জিনও ফ্রেশ।
পনেরো মডেল, এক টাকার কাজ নাই,
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি এক লক্ষ দশ হাজার, আচ্ছা দিলাম এক লাখ পাঁচ হাজারে ফেজার।
এক লাখ পাঁচ হাজার ফেজার। ওকে, এই পাশে আরেকটা ফেজার দেখতে পাচ্ছি,
এটা চোদ্দোর মডেল ভাই, এটা চোদ্দোর মডেল, এটাও এক টাকারও কাজ নাই, এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ টাকায় ফেজার,
আচ্ছা যান দিলাম এক লাখ, এক লাখ পাঁচ, এটা চোদ্দো, এটা পনেরো।
এক লাখে ফেজার, ফেজার। ওকে, এসএফ দেখতে পাচ্ছি আমরা,
এসএফ, এটা উনিশের মডেল, ডাবল ডিস্ক, কাগজ আপ টু ডেট, টায়ার আমি লাগাই দিব ভাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আজকে আনছি গাড়িটা রেডি করতে পারি না, টায়ার আমি লাগাই দিব। এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি এক লক্ষ সত্তর, এক লাখ সত্তর না এক লাখ পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি, কাগজ আপ টু ডেট ভাই, দুই বছরের কাগজ, পঁচাশি পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট।
এক লাখ সত্তর, এক লাখ ষাট এসএফ, এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, না পঁয়ষট্টি না ভাই, রহিম ভাই চৌষট্টি করে দেন এসএফ।
জি ভাই, আচ্ছা যান দিলাম চৌষট্টি। এসএফ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে Honda
Honda C B Shine, C B Shine এটা উনিশের মডেল, কাগজ আপ টু ডেট পঁচিশ সাল পর্যন্ত।
C B Shine
এটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি, এটারও ভাই দুইটাই টায়ার নতুন আছে ভাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, দুইটাই টায়ার নতুন। এটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তর।
পঁচাত্তর, না
আচ্ছা যান বাহাত্তর করে দিলাম, আচ্ছা দিলাম যান সত্তর।
সত্তরে করে দেন। S P Shine, C B Shine,
C B Shine, আপনার ভিউয়ার্স খালি গাড়ি নিবে আর চালাবে।
এই যে সাতান্ন সিরিয়াল।
সাতান্ন সিরিয়াল।
এই পাশে দেখতে পাচ্ছি আর কে এস।
আর কেস, এটা আপনার আঠারোর model, double disc, two B. এটা এটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি দিলাম যান।
ওকে, অনলি পঁয়ষট্টি, ষাট হাজার, ষাট হাজার টাকা আর কে এস। ওকে, পালসার,
সতেরোর মডেল পালসার, এটা আপনার ভিউয়ার্সের জন্য, এটারও ভাই টায়ার টুয়ার একবারে নতুন আছে, গাড়িতে এক টাকারও কাজ নাই, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি পঁচানব্বই দিলাম যান, নব্বই, সতেরো মডেল।
নব্বই, সতেরো মডেল। আচ্ছা, এই পাশে আরটিআর দেখতে পাচ্ছি।
আর টি আর এটা চোদ্দো, এটা পনেরোর মডেল, দশ বছরের কাগজ, এটা আপনার ডাবল ডিস্ক, এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি পঁচাশি হাজার
ওকে, ডাবল ডিস্ক, কি কোন ভাই পঁচাশি হাজার, আশি হাজার,
ভাই, ডাবল ডিস্ক তো ভাই। আচ্ছা যান দিলাম আশি হাজারে আর টি আর।
আশি হাজার আরটিআর। নেক্সট,
ভাই গরিবের আর ওয়ান ফাইভ দিব আজকে অনলি পাঁচচল্লিশ হাজারে।
কিসের পঁয়তাল্লিশ,
আচ্ছা যান বিয়াল্লিশ করে দিলাম, দিলাম যান চল্লিশ হাজারে, অনলি চল্লিশ হাজারে আর ওয়ান ফাইভ গরিবের, না শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
চল্লিশ হাজার আর ওয়ান ফাইভ, অনলি চল্লিশ, নাকি আবার এক লাখ আছে যোগ করতে হইব? শুধু চল্লিশ। আচ্ছা, ওকে, এ পাশে দেখতে পাচ্ছি হাং,
হাং, এটা আপনার চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ, double disc, army colour.
চোদ্দোর মডেল, double Disc.
এটার মাঠগার্ড একটা ভাঙা আমি লাগাই দিব ভাই, সামনের মাঠগার্ডটা লাগাই দিব।
ওকে,
এটা অনলি আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঁচাত্তর।
সত্তর,
আচ্ছা যান বাহাত্তর করে দিলাম, দিলাম সত্তরে যান।
সত্তর হাজার হাং, ডাবল ডিস্ক।
হাং ডাবল ডিস্কের।
আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি এবার,
ডিসকভার, এটা আপনার নাম্বার করা, এটা আপনার উনিশ বিশের মডেল। হ্যাঁ, এটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি নব্বই হাজার
না
যান, আটাশি করে দিলাম, দিলাম পঁচাশি হাজারে, না পঁচাশি ভাই, আচ্ছা দিলাম যান চৌরাশি হাজারে।
পঁচাশি হাজার ডিসকভার, চৌরাশি হাজার, চৌরাশি, চৌরাশিতে ডিসকভার। ওকে, এটা নাম্বার প্লেট আছে না?
জি
ওকে, লিভো দেখতে পাচ্ছি।
লিভো, এটা নতুন নাম্বার করা হয়েছে তো ভাই, নাম্বার লাগানো হয় নাই, আসে লাগানো হয়েছিল মিটে গেছে। হ্যাঁ, এটা নাম্বার প্লেট আমি লাগাই দিব নিজ দায়িত্বে।
আচ্ছা, লিভো
লিভো, এটা আপনার বাইশের মডেল, বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ, কাগজ আপ টু ডেট, এটা এক লাখ, এক লাখ।
বাইশের মডেল, হ্যাঁ পঁচানব্বই, নব্বই, বিরানব্বই, বিরানব্বই বাইশের মডেলের Livo.
আচ্ছা যান দিলাম পঁচানব্বই, না পঁচানব্বই, আচ্ছা দিলাম বিরানব্বই। Livo
Gixxer
Gixxer F I A B S ভাই বিশের মডেল, এটা আপনার বিয়ের জন্য অনলি দুই লাখ বিশ হাজার, ভাই, এফআই এবিএস ভাই, কাগজ আপ টু ডেট।
দুই লাখ দশ হাজার দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম দুই লাখ পনেরো।
দুই লাখ দশ, <laughs> আমি দুই লাখ দশ পেয়েছি।
আচ্ছা যান দিলাম দুই লাখ দশ।
দুই লাখ দশে এফআইবিএস নাম্বার করা।
নাম্বার করা, কাগজ আপ টু ডেট ভাই।
আচ্ছা, এই যে এনএস দেখতে পাচ্ছি,
এনএস এটা আপনার আঠারোর মডেল, আঠারোর মডেল, এটা আপনার দুই বছরের কাগজ, কাগজ আপ টু ডেট।
আঠারো মডেল,
এটাও ইঞ্জিন একবারে ফ্রেশ ভাই, আমি ইঞ্জিন থেকে গাড়ি কিনি, ইঞ্জিন এটারও ফ্রেশ, ইঞ্জিন আনটাচ ভাই। এটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি এক লাখ টাকা।
কত? অনলি পঁচানব্বই, পঁচানব্বইতে এনএস, চুরানব্বই, তিরানব্বই, আর পারতেন না, তিরানব্বইতে এনএস।
আচ্ছা যান দিলাম পঁচানব্বই এনএস। আচ্ছা দিলাম যান চুরানব্বই। না ভাই, আচ্ছা তিরানব্বই যান এনএস।
আচ্ছা, আরটিআর,
আরটিআর এটা আঠারোর মডেল, দুই বছরের কাগজ, কাগজ আপ টু ডেট, দুই বছরের কাগজ, কাগজ এটা আপনার চব্বিশ সাল পর্যন্ত।
ওকে,
এটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি পঁচানব্বই, পঁচানব্বই।
হ্যাঁ, নব্বই,
আচ্ছা দিলাম যান নব্বই।
অষ্টআশি, পঁচাশি, পঁচাশি,
আচ্ছা দিলাম অষ্টআশি, না অষ্টআশি ভাই, সাতাশি করে দিলাম যান।
সাতাশিতে আরটিআর।
আরটিআর
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে পালসার।
পালসার এটা পনেরো মডেল, এটাতে ভাই এক টাকারও কাজ দেখাইতে পারবো না আপনার ভিউয়ার্সে।
ওকে, তাই নাকি?
জি অবশ্যই এটা আপনার, জি জি অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনার যে কোনো জেলায় কুরিয়ার করা যাবে।
সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে? কুরিয়ারের ব্যবস্থা।
দশ হাজার টাকা বুকিং চার্জ, বাদ বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর।
আচ্ছা, এটা কত মডেল?
এটা আপনার পনেরো মডেল, দশ বছরের কাগজ, টায়ার টু এর থেকে নিয়ে একবারে ইঞ্জিন আনটাচ, টায়ার দুইটাই নতুন লাগানো, গাড়িতে এক টাকারও কাজ নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনার বিয়াস হয়েছে গাড়ি নিবে আর খালি চালাবে, এই সাউন্ড শুনে গাড়ি কিন্তু স্টার্টে ভাই।
কত দিবেন?
পঁচানব্বই,
নব্বই
এত ফ্রেশ গাড়ি।
দেন, নব্বই হাজার টাকায় পালসার।
আচ্ছা দিলাম যান নব্বই হাজার। পালসার
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি হচ্ছে আরকেএস, সরি আরটিআর।
আরটিআর এটা আপনার চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ, এটাতে এক টাকার কাজ নাই ভাই।
ওকে,
টায়ার আমি নতুন লাগাই দিছি ভাই সামনে এক।
টায়ার নতুন লাগা দিয়েছেন।
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর,
আচ্ছা যান বাহাত্তর করে দিলাম।
সত্তর হাজার, সত্তর আরটিআর।
আচ্ছা দিলাম সত্তর হাজার। আরটিআর
আচ্ছা, ভিউয়ার্স আসবে কোথায়?
ব্যবসা আসবে ভাই মির ঢাকা মিরপুর এগারো নম্বর ব্লক বি রোড বারো, আইসা বললে হবে কালশি রোড। আর এই পাশে হচ্ছে বড় মসজিদ।
আচ্ছা
হ্যাঁ এগারো নম্বর স্ট্যান্ডে নাইমা বললে হবে বড় মসজিদ ঢালের নিচে কালশি রোড, বা কোথাও এগারো নম্বর স্ট্যান্ডে নাইমা এই কালশি রোড বললেও রিক্সাওয়ালারা নিয়ে আসবে, বিশ টাকা ভাড়া নিবে স্ট্যান্ড থেকে, বিশ টাকা কালশি রোড।
আচ্ছা, সো যেহেতু সামনে ঈদ চলে আসছে, আশা করি এই বাইকগুলো যতদিন আসছে এই দাম থাকবে, তাই তো?
জি জি অবশ্যই। আর এইগুলো ভাই ঈদের ধামাকাই ভাই, ঈদের ধামাকাই।
ওকে ভিউয়ার্স, ঈদের ধামাকা। ওকে, আজকে যে কালেকশনগুলো ছিল Jannat Motors, আমরা কিন্তু সবগুলোই দেখানোর ট্রাই করছি। আর আপনারা এই অ্যাড্রেসে এসে কিন্তু সবটাকে ভিজিট করতে পারেন। আর ভিডিওটা এখানে শেষ করে দিই। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।